এয়ারের একটি ফ্লাইটে তিনি সৈয়দপুরে অবতরণ করেন। এ সময় তার কাছে থাকা ব্যাগ তল্লাশি করে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার করা হয়। পুলিশ সুপার আরও জানান, আটককৃত ব্যক্তি ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উদ্ধারকৃত টাকার পরিমাণ প্রায় 50 লাখ বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে মেশিনে টাকাগুলো গণনার কাজ চলছে এবং এই অর্থের উৎস এবং ব্যবহারের উদ্দেশ্য সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নির্বাচনী আবহে এই বিপুল পরিমাণ অর্থ বহনের বিষয়টি গুরুত্বের সাথে খতিয়ে দেখছে জেলা পুলিশ ও সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা।
50 প্লাস, 60, হ্যাঁ, 50 প্লাস আছে।
50 লাখ টাকা সহ পুলিশের হাতে আটক হয়েছেন জেলা জামায়াতের আমির বেলাল হোসেন। সৈয়দপুর বিমানবন্দর থেকে তাকে আটক করে বিমানবন্দর থানা পুলিশ। বুধবার বেলা 12টার দিকে তাকে আটক করা হয়। এ বিষয়ে নীলফামারী পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে সৈয়দপুর বিমানবন্দরে বিশেষ অভিযান চালায় পুলিশ। ঢাকা থেকে আসা নভো এয়ারের একটি ফ্লাইটে তিনি সৈয়দপুরে অবতরণ করেন। এ সময় তার কাছে থাকা ব্যাগ তল্লাশি করে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার করা হয়। পুলিশ সুপার আরও জানান, আটককৃত ব্যক্তি ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উদ্ধারকৃত টাকার পরিমাণ প্রায় 50 লাখ বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে মেশিনে টাকাগুলো গণনার কাজ চলছে এবং এই অর্থের উৎস এবং ব্যবহারের উদ্দেশ্য সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নির্বাচনী আবহে এই বিপুল পরিমাণ অর্থ বহনের বিষয়টি গুরুত্বের সাথে খতিয়ে দেখছে জেলা পুলিশ ও সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা। আইনি প্রক্রিয়া শেষে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে পুলিশ।
চট্টগ্রাম 14 আসন চন্দনাইশ উপজেলায় নগদ 10,49,000 টাকা সহ একটি মাইক্রোবাস জব্দ করেছে সেনাবাহিনী। মঙ্গলবার গভীর রাতে উপজেলার আব্দুল বারিহাট এলাকা থেকে মাইক্রোবাসটি আটক করা হয়। চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাতে 1:30টার দিকে এসব টাকা ও মাইক্রোবাসটি থানায় হস্তান্তর করেছে সেনাবাহিনী। রিটার্নিং কর্মকর্তা এসব টাকা ও মাইক্রোবাসটি থানায় হস্তান্তর করতে বলেছেন বলে সেনাবাহিনী জানায়। তিনি বলেন, প্রাথমিকভাবে জানা গেছে জব্দ করা টাকা এক স্বতন্ত্র প্রার্থীর। বিষয়টির সত্যতা যাচাই করে নির্বাচনী ট্রাইব্যুনালের সিদ্ধান্তের আলোকে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে।
স্ট্রবেরি সুপার ডটেড ও ক্লাসিক ভ্যারিয়েন্টে সেন্সেশন, জাগুক শিহরণ।
এদিকে টাকা জব্দ করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, একটি মাইক্রোবাসের পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে ঘিরে রয়েছেন সেনা সদস্যরা। ওই ব্যক্তি টাকা গুনছেন। এই সময় একজন ওই ব্যক্তির পরিচয় জানতে চান। টাকা গুনতে থাকা ব্যক্তি উত্তরে জানান, তিনি মিজানুল হক চৌধুরীর অ্যাসিস্ট ম্যানেজার। ওই আসনে মিজানুল হক চৌধুরী নামের এক প্রার্থী রয়েছেন। তিনি ফুটবল প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। যদিও এ ঘটনার বিষয়ে মিজানুল হক চৌধুরীর মোবাইল ফোনে একাধিকবার কল করা হয়, তবে তিনি সাড়া না দেওয়ায় তার বক্তব্য জানা সম্ভব হয়নি। চট্টগ্রাম 14 আসনের সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ইউএনও রাজীব হোসেনকেও এ ঘটনার বিষয়ে জানতে কল করা হয়। তিনিও কল রিসিভ করেননি।
দলীয়ভাবে অংশ নিতে না পারলেও এবারের নির্বাচনে তৃণমূলের ভোটের সমীকরণে গুরুত্ব পাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থকদের ভোট পক্ষে নিতে নীরবে চলছে তীব্র প্রতিযোগিতা। আসন ভিত্তিক নানা কৌশলে আওয়ামী লীগের ভোট টানার চেষ্টা করছে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো। বিভিন্নভাবে তাদের প্রতি সহানুভূতিও দেখানো হচ্ছে। এই সুযোগই যেন হাতছাড়া করতে চাচ্ছে না দলটি। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিশেষ করে সরকার পতনের পর পালিয়ে বেড়ানো থানা, ওয়ার্ড ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা এই সুযোগে প্রকাশ্যে আসার চেষ্টা করছেন। সুবিধামতো যিনি যে প্রার্থীকে নিজের জন্য প্রয়োজন বা নিরাপদ মনে করছেন তার সঙ্গে যুক্ত হচ্ছেন। ফলে ভোটের আগেই নিষিদ্ধ ঘোষিত দলটির স্থানীয় প্রভাবশালী নেতাকর্মীরা মাঠে ফেরার অবাধ সুযোগ পাচ্ছেন। এদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকে ভোট বর্জনের আহ্বান জানানো হয়েছে। দলীয় প্রধান শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় একাধিক ভিডিও ও অডিও বার্তায় দলের নেতাকর্মী ও দেশবাসীকে ভোট বর্জনের আহ্বান জানিয়েছিলেন। তবে মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কর্মী ও সমর্থকদের বিএনপি, জামায়াত সহ অন্য দলের প্রার্থীদের পক্ষে ভোটের প্রচারণায় সক্রিয় হওয়া কিংবা কৌশলে মাঠে থাকতে দেখা গেছে। অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় নেতা এবং সাবেক এমপি মন্ত্রীরাও কর্মী সমর্থকদের ভোটের ডামাডোলে সমাজের মূলধারায় মিশে চলার পরামর্শ দিচ্ছেন। দেশের বাইরে অবস্থান করা নাম প্রকাশ না করার শর্তে এক নেতা বলেন, দলগতভাবে তাদের অবস্থান খুবই স্পষ্ট, তবে এখন একটা কঠিন সময় যাচ্ছে। স্থানীয়ভাবে তাদের টিকে থাকতে ভোটের প্রচারে নেতাকর্মীরা কাজ করছেন। ২৮ জানুয়ারি ঠাকুরগাঁওয়ে প্রচারণায় গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এবার তো নৌকা নেই, নৌকা পালিয়েছে। মাঝখানে তাদের যেসব সমর্থক আছেন তাদের বিপদে ফেলে গেছে। বিএনপি সেই বিপদে তাদের পাশে দাঁড়িয়েছে। জামায়াতের নায়েবের আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লার ১৪ গ্রামে ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের হয়রানি করা হবে না। এদিকে ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগের পতন ঘটে। বর্তমানে দলটির কার্যক্রম নিষিদ্ধ সভাপতি শেখ হাসিনা সহ শীর্ষ নেতারা পলাতক বা কারাগারে। মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় হয়েছে। সব মিলিয়ে নৌকার প্রতীক না থাকলেও বেশ কিছু আসনে জয়ের জন্য বড় ফ্যাক্টর হবে আওয়ামী লীগের ভোট। তামজিদ মির্জা।
জানান তিনি।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার এক বার্তায় এ তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনারের ভাষণটি মঙ্গলবার সন্ধ্যায় রেকর্ড করা হয়েছে বলে কমিশন সূত্রে জানা গেছে। আজ সন্ধ্যায় বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সহ দেশের সব বেসরকারি টেলিভিশন চ্যানেল ও রেডিওতে একযোগে তা সম্প্রচার করা হবে। ভাষণে সিইসি নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে দেশবাসীকে অবহিত করবেন এবং ভোটারদের নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানাতে পারেন। এছাড়া দেশজুড়ে নির্বাচনী সামগ্রী বিতরণ, ৪২,৬৫৯টি ভোট কেন্দ্রের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়েও বক্তব্য রাখবেন বলে ধারণা করা হচ্ছে। এর আগে গত বছরের ১১ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন AMM Nasir Uddin. সেই ভাষণে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছিলেন তিনি। নির্বাচনের দিন ঘিরে শেষ সময়ের প্রস্তুতিতে ব্যস্ত বিএনপি। এরই মধ্যে নির্বাচন উপলক্ষে বিশেষ দিক নির্দেশনা দিচ্ছেন দলের হাইকমান্ড। এরই অংশ হিসেবে পোলিং এজেন্ট ও নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিলেন দলের চেয়ারম্যান তারেক রহমান। দলীয় পোলিং এজেন্টদের জন্য সব আসনেই বিএনপি দিয়েছে বিশেষ বার্তা। এ সংক্রান্ত একটি ভিডিও দলের প্রার্থীরা তাদের ফেসবুকে পোস্ট করেছেন। সেখানে পোলিং এজেন্টদের উদ্দেশ্যে বলা হয়েছে, নির্বাচনের দিন পোলিং এজেন্টদের দায়িত্ব শুরু হবে ভোট শুরু হওয়ার অন্তত ১ ঘন্টা আগে। কেন্দ্রে পৌঁছে প্রথমেই প্রিজাইডিং অফিসারের সঙ্গে পরিচয় পর্ব শেষ করতে হবে। সবার উপস্থিতিতে ব্যালট বাক্সগুলো খালি কিনা এবং বাক্সের মুখ বন্ধ করা কিনা তা নিশ্চিত করতে হবে। ব্যালট পেপার বন্টনের সময় পোলিং এজেন্ট ব্যালট পেপারের শুরুর ও শেষের ক্রমিক নম্বর নোট করে রাখবেন। ভোট শুরু হওয়ার আগে প্রতি বুথে ভোটার সংখ্যার হিসাব অবশ্যই দেখে নিতে হবে। এ সময় সঠিক ভোটার শনাক্ত করা জরুরি। ভোটারের নাম ও এনআইডি নম্বর প্রাপ্ত তালিকার সঙ্গে মিলিয়ে নিতে হবে। মৃত বা প্রবাসী ভোটারদের নামের পাশে আগে থেকেই চিহ্ন দিয়ে রাখতে হবে, যেন কেউ জাল ভোট না দিতে পারে। বিশেষ বার্তায় আরও বলা হয়, নারী ভোটারদের পরিচয় শনাক্তে পর্দা বজায় রেখে পরিচয় নিশ্চিত করতে হবে। সর্বোপরি একজন ভোটার শুধু একটি ভোটই দিচ্ছেন তা নিশ্চিত করতে হবে। এছাড়া পূর্ণ ব্যালট বাক্স নির্বাচনী কর্মকর্তার মাধ্যমে সিল করিয়ে নেয়ার কথা বলা হয়েছে। ভোট গণনার পূর্বে বুথ ভিত্তিক এজেন্টরা তাদের নির্ধারিত ফর্মে ব্যালট ও ব্যালট বাক্সের হিসাব ভোট কেন্দ্রের প্রধান এজেন্টকে বুঝিয়ে দেবেন। গণনায় কোনো গরমিল বা অতিরিক্ত ভোট দেখা দিলে সঙ্গে সঙ্গে আপত্তি জানাতে হবে। হিসাবের চেয়ে ফলাফল বেশি হলে তা বাতিলের জন্য প্রিজাইডিং অফিসারের কাছে করতে হবে আবেদন। গণনা শুরু হবে ভোট শেষ হওয়া মাত্রই। প্রতিটি প্রতীকের বান্ডিল আলাদাভাবে গুনে নিতে হবে। গণনা শেষে নির্ভুল ফলাফল শিট তৈরি হলে তবেই তাতে স্বাক্ষর করা যাবে। এছাড়া সংগৃহীত ফলাফলের ছবি সঙ্গে সঙ্গে প্রার্থীর প্রধান নির্বাচনী এজেন্টকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়ার নির্দেশনা দেওয়া হয় বিশেষ বার্তায়।